Hello বন্ধুরা, welcome my channel S R Gaming Quiz. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব উপনাম, অর্থাৎ কে কী নামে পরিচিত, যেমন গান্ধীগুরু নামে কে পরিচিত, শ্রীমন্ত গান্ধী কাকে বলা হয়, কবিগুরু নামে কে পরিচিত ইত্যাদি। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে।
আজকের প্রথম প্রশ্ন, বিশ্বকবি বা গুরুদেব নামে কে পরিচিত? অপশনগুলি হচ্ছে মহাকবি কালিদাস, বি রবীন্দ্রনাথ ঠাকুর, সি বিন্দুসার, না ডি মহাত্মা গান্ধী। সঠিক উত্তরটি হলো অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি নামে পরিচিত। পরের প্রশ্ন, ভারতের নেপোলিয়ন নামে কে পরিচিত? অপশনগুলি হচ্ছে option A Ashoka, B Samudragupta, C Bindusara, D দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সঠিক উত্তরটি হলো অপশন বি সমুদ্রগুপ্ত ভারতের নেপোলিয়ন নামে পরিচিত। পরের প্রশ্ন, জিন্দা পীর নামে কে পরিচিত? অপশনগুলি হচ্ছে option A Shahjahan, option B Akbar, option C Jahangir, option D Aurangzeb. সঠিক উত্তরটি হলো অপশন ডি ঔরঙ্গজেব। ভারতের মেকিয়াভেলি নামে কে পরিচিত? অপশনগুলি হচ্ছে Kalidas, B Gautam Buddha, C Jatindranath Mukherjee, option D Chanakya. সঠিক উত্তরটি হলো অপশন ডি চাণক্য। পরের প্রশ্ন, ভারতের শেক্সপিয়র নামে কে পরিচিত? অপশনগুলি হচ্ছে option A Chanakya, option B Bhagat Singh, option C Nana Fadnavis, option D Kalidas. সঠিক উত্তরটি হলো অপশন ডি কালিদাস ভারতের শেক্সপিয়র নামে পরিচিত। পরের প্রশ্ন, শেরি পাঞ্জাব নামে কে পরিচিত? অপশনগুলি হচ্ছে option A Vallabhbhai Patel, B Jatindra Mohan Dasgupta, option C Ramtanu Pandey, option D Ranjit Singh. সঠিক উত্তরটি হলো অপশন ডি রঞ্জিত সিং শেরি পাঞ্জাব নামে পরিচিত। পরের প্রশ্ন, অগ্নিশিখা নামে কে পরিচিত? অপশনগুলি হচ্ছে option A Mahatma Gandhi, option B Jawaharlal Nehru, option C Dadabhai Naoroji, option D Khudiram Basu. সঠিক উত্তরটি হলো অপশন ডি ক্ষুদিরাম বসু অগ্নিশিখা নামে পরিচিত, অগ্নিশিশু নামে পরিচিত। পরের প্রশ্ন, বাংলার বাঘ বা বেঙ্গল কেশরী নামে কে পরিচিত? অপশনগুলো হচ্ছে চিত্তরঞ্জন দাস, বালগঙ্গাধর তিলক, রাজেন্দ্র প্রসাদ, আশুতোষ মুখোপাধ্যায়। সঠিক উত্তরটি হলো আশুতোষ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, দেশরত্ন নামে কে পরিচিত? অপশনগুলি হচ্ছে option A Jagjivan Ram, doctor Rajendra Prasad, Chittaranjan Das, option D Selim Ali.
সঠিক উত্তরটি হলো অপশন বি ডক্টর রাজেন্দ্র প্রসাদ দেশরত্ন নামে পরিচিত। পরের প্রশ্ন, লোকনায়ক নামে কে পরিচিত? অপশনগুলো হচ্ছে Joynal Abedin, option B Jayaprakash Narayan, option C Madan Mohan Malaviya, option D doctor Shrikrishna Singh. সঠিক উত্তরটি হলো অপশন বি জয়প্রকাশ নারায়ণ লোকনায়ক নামে পরিচিত। বঙ্গবন্ধু নামে কে পরিচিত? অপশনগুলো হচ্ছে Jagjivan Ram, option B Sheikh Mujibur Rahman, option C Chittaranjan Das না রাজা গোপালাচারী। সঠিক উত্তরটি হলো শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু নামে পরিচিত। পরের প্রশ্ন, মিসাইল ম্যান নামে কে পরিচিত? অপশনগুলো হচ্ছে Madan Mohan Malaviya, doctor A P J Abdul Kalam, Bipin Chandra Pal, Ashutosh Mukhopadhyay. সঠিক উত্তরটি হলো doctor A P J Abdul Kalam missile man নামে পরিচিত। পরের প্রশ্ন, ভারতের নাইটিঙ্গেল নামে কে পরিচিত? অপশনগুলো হচ্ছে শকুন্তলা দেবী, অপশন বি মাতঙ্গিনী হাজরা, সরোজিনী নাইডু না ডি লতা মঙ্গেশকর। সঠিক উত্তরটি হলো অপশন সি সরোজিনী নাইডু ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত। পরের প্রশ্ন, ভারতের রুশো নামে কে পরিচিত? অপশনগুলো হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী, অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ না ডি মহাত্মা গান্ধী। সঠিক উত্তরটি হলো অপশন সি স্বামী বিবেকানন্দ ভারতের রুশো নামে পরিচিত। পরের প্রশ্ন, মহামান্য নামে কে পরিচিত? অপশনগুলো হচ্ছে option A Bipin Chandra Pal, option B Jatindranath Mukherjee, Madan Mohan Malaviya R D Mujibur Rahman. সঠিক উত্তরটি হলো মদন মোহন মালব্য মহামান্য নামে পরিচিত। পরের প্রশ্ন, ভারতের লৌহ মানব নামে কে পরিচিত? অপশন হচ্ছে option A Dadabhai Naoroji, B গাল বাল গঙ্গাধর তিলক, বল্লভভাই প্যাটেল না মহাত্মা গান্ধী। সঠিক উত্তরটি হলো বল্লভভাই প্যাটেল ভারতের লৌহ মানব নামে পরিচিত। ভারতের তোতা পাখি নামে কে পরিচিত? অপশনগুলো হচ্ছে Amir Khusrau, option B Lala Lajpat Rai, C Rajagopalachari না সমুদ্রগুপ্ত। সঠিক উত্তরটি হলো আমির খসরু ভারতের তোতা পাখি নামে পরিচিত। সীমান্ত গান্ধী বা বাদশাহ খান নামে কে পরিচিত? অপশনগুলো হচ্ছে খান আব্দুল গফুর খান, লালা লাজপত রায় না C Matangini Hazra, option D Rajendra Prasad. সঠিক উত্তরটি হলো অপশন এ খান আব্দুল গফুর খান সীমান্ত গান্ধী নামে পরিচিত। পরের প্রশ্ন, পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত? অপশনগুলো হচ্ছে Lala Lajpat Rai, Subhash Chandra Bose, option C Jawaharlal Nehru, option D Khudiram Basu.
সঠিক উত্তরটি হলো অপশন এ লালা লাজপত রায় পাঞ্জাব কেশরী নামে পরিচিত। পরের প্রশ্ন, গ্র্যান্ড ওল্ড ম্যান নামে কে পরিচিত? অপশনগুলো হচ্ছে Dadabhai Naoroji, Subhash Chandra Bose, option C Chittaranjan Das, option D Khudiram Basu. সঠিক উত্তরটি হলো option A Dadabhai Naoroji grand old man নামে পরিচিত। লোকমান্য নামে কে পরিচিত? অপশনগুলি হচ্ছে Bal Gangadhar Tilak, Gopinath Bordoloi, option C Jayaprakash Narayan, option D Lala Lajpat Rai. পরের প্রশ্ন, বাপুজি বা জাতির জনক নামে কে পরিচিত? অপশনগুলি হচ্ছে option A Mahatma Gandhi, option B Chittaranjan Das, option C Lal Bahadur Shastri, option D Rajendra Prasad. সঠিক উত্তরটি হল অপশন এ মহাত্মা গান্ধী বাপুজি বা জাতির জনক নামে পরিচিত। পরের প্রশ্ন, ভারতের পক্ষী মানব নামে কে পরিচিত? অপশন হচ্ছে দাদাভাই নৌরোজি, বাল গঙ্গাধর তিলক, সেলিম আলী, লাল বাহাদুর শাস্ত্রী। সঠিক উত্তরটি হলো অপশন সি সেলিম আলী ভারতের পক্ষী মানব নামে পরিচিত। বাংলার আকবর নামে কে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন সি হুসেন শাহ বাংলার আকবর নামে পরিচিত। পরের প্রশ্ন, মহীশূরের বাঘ নামে কে পরিচিত? অপশনগুলো হচ্ছে option A Nana Fadnavis, option B প্রথম Bahadur Shastri, option C Tipu Sultan, option D Jayaprakash Narayan. সঠিক উত্তর হলো অপশন সি টিপু সুলতান মহীশূরের বাঘ নামে পরিচিত। পরের প্রশ্ন, পাগলা রাজা নামে কে পরিচিত? অপশনগুলি হচ্ছে option A Iltutmish, option B Rajagopalachari, option C Muhammad bin Tughlaq, option D Firoz Shah Tughlaq. সঠিক উত্তরটি হবে অপশন সি মোহাম্মদ বিন তুগলক পাগলা রাজা নামে পরিচিত। পরের প্রশ্ন, দেশবন্ধু নামে কে পরিচিত? অপশনগুলি হচ্ছে option A Chittaranjan Das, option B Matangini Hazra, Jawaharlal Nehru, না ডি অপশন ডি ক্ষুদিরাম বসু। সঠিক উত্তরটি হল অপশন এ চিত্তরঞ্জন দাস দেশবন্ধু নামে পরিচিত। পরের প্রশ্ন, গান্ধী বুড়ি নামে কে পরিচিত? অপশনগুলি হচ্ছে Matangini Hazra, option B Indira Gandhi, option C Lata Mangeshkar, option D Shakuntala Devi.
সঠিক উত্তরটি হলো অপশন এ মাতঙ্গিনী হাজরা গান্ধী বুড়ি নামে পরিচিত। পরের প্রশ্ন, শান্তি মানব বা শান্তির মানুষ নামে কে পরিচিত? অপশনগুলি হচ্ছে মদন মোহন মালব্য, অপশন বি লাল লাল বাহাদুর শাস্ত্রী, জয়প্রকাশ নারায়ণ, আশুতোষ মুখোপাধ্যায়। সঠিক উত্তরটি হলো লাল বাহাদুর শাস্ত্রী শান্তি মানব বা শান্তির মানুষ নামে পরিচিত। মুকুটহীন রাজা নামে কে পরিচিত? রাসবিহারী বসু, রাজা গোপালাচারী, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় না জয়প্রকাশ নারায়ণ? সঠিক উত্তরটি হলো সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় মুকুটহীন রাজা নামে পরিচিত। পরের প্রশ্ন, কাশ্মীরের আকবর নামে কে পরিচিত? যতীন্দ্রমোহন সেনগুপ্ত, শেখ আবদুল্লাহ, জয়নাল আবেদিন না সেলিম আলী? সঠিক উত্তরটি হলো অপশন সি জয়নাল আবেদিন কাশ্মীরের আকবর নামে পরিচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।